বিজ্ঞান হিসেবে আমি যে বিষয়টা জানতে চেয়েছি যে এক সময় আওয়ামী লীগের বিরুদ্ধে বা সবসময় আওয়ামী লীগের বিরুদ্ধে একটা অভিযোগ করা হয় যে মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু জয় বাংলা উনিশশো একাত্তর এগুলিকে আওয়ামী লীগ তার নিজস্ব সম্পত্তি বানিয়ে ফেলে কিন্তু আমার প্রশ্ন যে এই সম্পত্তি বানানোর জন্য আওয়ামী লীগের বিরোধী যারা পক্ষ আছে যেমন ধরেন এখন আসলে আওয়ামী লীগের সরাসরি বিপক্ষের লোকেরাও নাই মানে আপনি যেরকম বিএনপি জামাত তারাও নাই এখন একটা মোটামুটি অন্তর্বর্তীকালীন সরকার আছে তারাও কিন্তু আওয়ামী লীগের হাতেই সেইটা সেই বয়ানগুলি তুলে দেয় কিনা যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে জয় বাংলা হবে না মুক্তিযুদ্ধদের যথেষ্ট সম্মান দেওয়া হবে না উনিশশো একাত্তরে সেভাবে স্মরণ করা হবে না একাত্তরের সঙ্গে আরও পাঁচটা জিনিস একসাথে মেলানো হবে বঙ্গবন্ধুর কোনো অস্তিত্ব থাকবে না সাতই মার্চের কোনো চর্চা থাকবে না কোনো ভাষণ থাকবে না এইটা কি বারে আপনার কাছে এইটা কি মনে হয় নো এটা এটা মানে এটা এটা আমাদের একটা খুব ছিল যে 71 কেন খালি আওয়ামী লীগের হবে 71 কে খালি আওয়ামী লীগের নাকি বঙ্গবন্ধু বা কেন খালি আওয়ামী লীগের হবে এটা তো সারা দেশের নিশ্চিত দিয়েছেন কেন হাতিmatches এর ভাষণ একটা গুরুত্বপূর্ণ ভাষণ না এটা নিয়ে আপনারা ডিবেট থাকতে পারে এটা নিয়ে আমরা আলোচনা করব অনেক আলোচনা করব কিন্তু এটা খুব ভীষণ গুরুত্বপূর্ণ একটা স্পিচ তো এই এই এগুলো তো আমাদের ইতিহাসে অংশ সেগুলো তো আসলে আমরা মুছে ফেলতে পারি না যে যদি একটা ফোর্স আসে যেখানে বলছে যে না এগুলো আমাদের নতুন করে ভাবতে হবে সেটা খুবই প্রবলেম্যাটিক আসলে হ্যাঁ আমাদের ইতিহাস তো আমরা আসলে মুছে ফেলতে পারি না তো সেখান থেকে আমি বলবো যে অবশ্যই যদি এখন এমন একটা জায়গায় আমরা যাই যে এইগুলো নিয়ে আমাদের তর্ক করতে হচ্ছে এটা একটা সমস্যাজনক দিক হবে কিন্তু আমি এটাও বলতে চাই যে যেহেতু এরকম কিছু আপনি যেহেতু বললেন এবং আমি অনেক সময় এটা শুনিও হ্যাঁ যে এরকম একটা ভয় তো নিশ্চয়ই কাজ করছে কিছু মানুষের মধ্যে তো এইটা এই সময়ের চ্যালেঞ্জ মানুষজনকে প্রুভ করা যে এইটা এজেন্ডা না যে এখানে যারা পরিবর্তন চাচ্ছেন তারা পরিবর্তন চাচ্ছেন একটা ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট মননের ফ্যাসিস্ট সংস্কৃতির পরিবর্তন চাচ্ছেন এই পার্থক্যটা করতে হবে ফ্যাসিজম আর মুক্তিযুদ্ধ তো একই জিনিস না এবং শেখ হাসিনা শেখ হাসিনার ফেসিস সরকার কিছুতেই মুক্তদের ধারে কাছে সরকারও ছিল না চেতনার মানে তারা এটা বললেই হবে না আমি ছাত্রছাত্রীরা শহীদ মিনারে বঙ্গবন্ধুর স্পিজই দিচ্ছে আমাদের দাবায় রাখতে পারবা মানে এগুলো বলছে হ্যাঁ যে চিৎকার করে করে বলছে বঙ্গবন্ধুর স্পিজ থেকেই কিন্তু বলছে হ্যাঁ তো সেখান থেকেও কিন্তু তারা একটা ইন্সপিরেশন জোগাড় করে জগিয়ে তারা এই ভাষণ থেকে কোট করছে তো এখন তার পরবর্তী সময়ে তো আমরা বলতে পারি না যে যেহেতু আমরা মুছে ফেলি হ্যাঁ যে আমাদের ইন্সপিরেশনের জায়গায় সেটা আছে এখন এটাকে আসলে পলিটিসাইজ করাটা আমাদের জন্য খুবই প্রবলেম্যাটিক একটা জিনিস আমি মনে করি যে আমাদের তেপ্পান্ন বছর হয়ে গেছে এখনো আমরা একাত্তরে একাত্তর নিয়ে আমাদেরকে কেন চিন্তা করতে হবে একাত্তর যে মুছে ফেলতে হবে মুছে ফেলার প্রশ্নই উঠে না এটা আমাদের মানে আমাদের নিজেদের মানে ব্যক্তিগত ভাবে আমাদের জন্ম যেভাবে আমরা মুছে ফেলতে পারি না এরকম দেশের জন্ম আমরা মুছে ফেলতে পারি না এই দেশটা আছে এই দেশটা আমাদের এই দেশটা সকলের এবং আমার মনে হয় যে যারা যারা মানে আমার কাছে ভাবতে খুব অবাক লাগে যে এরকম কেউ থাকতে পারে যে আসলে মুছে ফেলতে চায় এবং তারা যদি ওই দিকে যায় তাহলে সেটা অবশ্যই সমস্যাজনক কিন্তু আমার আমি আমার ধারণা যে যারা অন্য অন্য ধরনের মত পোষণ করেন তারা আসলে হয়তো চায় যে বাংলাদেশের অন্য একটা রূপ থাকুক হ্যাঁ বাংলাদেশ মুছে যাক সেটা নিশ্চয়ই চায় না সেটাও আবার আলোচনার জায়গা সেটাও আবার